সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বইটা দেখাতে চাচ্ছি এই বইটির নাম পোড়া কালাম। দর্শক, পোড়া কালাম কিতাব তান্ত্রিক কবিরাজ সুফিয়ানের পরীক্ষিত একটি বই। এই বইটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদুবিদ্যা, যে বিদ্যার জোরে আগের দিনে সম্পূর্ণরূপে তন্ত্রমন্ত্র দ্বারা যে কোনো সমস্যার সমাধান দেওয়া হতো। দর্শক, বইটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। এটা এমন একটা কিতাব, এটা মুসলিম শাস্ত্রে এই কিতাবটা ব্যবহার করা নিষেধ। এটা সম্পূর্ণ কুফরি কালামের একটি বই, যে কিতাব দিয়ে কাজ করলে সম্পূর্ণ কাফের হয়ে যেতে হবে, ইমান থাকবে না। এমন একটা বই। এটা উপজাতি বা অন্যান্য ধর্মীয় মানুষদের জন্য পাওয়ারফুল বই। এই বিদ্যার এতটাই জোর যে বিদ্যার গুণে খুব দ্রুত সময়ের মধ্যে কাজের সমাধান চলে আসে। পোড়া কালাম কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে, কাজগুলোর সম্পূর্ণ সূচিপত্র বইটা শুরুতেই এটা আপনারা পেয়ে যাবেন। এরপর আপনারা প্রত্যেকটা পৃষ্ঠায় পাবেন আলাদা আলাদা একটা একটা কাজ। যেমন এখানে শুরুতেই আপনারা পেয়ে যাবেন কবিরাজের গুণ বন্ধ রাখার তদবির। বইটার মধ্যে পাবেন শরীরে ফুটো করা বান, শরীর ফুটো করা কুফরি জাদুটোনার বান বইটার মধ্যে পাবেন। বান মারণ মন্ত্রবিদ্যা, চোর ডাকাত থেকে বাড়ি বন্ধ এবং হেফাজত করার তদবির। বইটার মধ্যে পাবেন বান চালান মন্ত্র, সর্ববগী মন্ত্র চালান, বগি চালান শত্রু শেষ করা, মোহাম্মদী বগি হরণ করা মন্ত্র, অন্তর্দেবী বান, জাদু বান নষ্ট করার তদবির, বান চালান মন্ত্র, বানবিদ্যা, প্যারালাইসিস বান, বান জাদু কাটার মন্ত্র, জাদুবান নষ্ট করার মন্ত্র, কবর শ্মশান জাগ্রত করার মন্ত্র, শরীর বা গা বন্ধ রাখার মন্ত্র, সর্ববন্ধ চালু করা মন্ত্র, কুণ্ডলী দেওয়ার মন্ত্র, বান তিন দিনের মধ্যে মৃত্যু হবে, কাটা ঘা ঝাড়ন মন্ত্র, চেয়ারে লোক আটকানো মন্ত্র, জ্বর চালান দেওয়ার মন্ত্র, ছেলে মেয়ে হাজির করা সূর্যবান, বশীকরণ মিলনের সরিষা পড়া মন্ত্র, নারী কাটা বান, উলঙ্গ বান, পরিচালন দিয়ে নারী হাজির করা মন্ত্র, সর্বপ্রকার জাদু বান কাটার মন্ত্র, চব্বিশ ঘন্টায় নারী হাজির করার তদবির মন্ত্র, রামকুণ্ডলী গুপ্ত মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, আয় উন্নতির মন্ত্র, হাজিরা দেখা লবণ পড়া মন্ত্র, রুগী আসার চালানি মন্ত্র, শরীর বন্ধ করা, শরীর গা বন্ধ করার শক্তিশালী মন্ত্র, নারী হাজির করা দরজা পড়া, শরীর বন্ধ করার শক্তিশালী কুফরি বান, কাজের সফলতার মন্ত্র, নারী বাহির করে আনার মন্ত্র, জিনপরি জাদুটোনা নষ্ট করার ওঝা পড়া মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র, চিনি পড়া বশীকরণের মন্ত্র, কিসমিস করা মিলমিশ করা কিসমিস পড়া মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, বন্দিশ মন্ত্র, কবিরাজের গুণ বন্ধ করার মন্ত্র, বান মারা জবা ফুলের উপরে মন্ত্র, তান্ত্রিক থেকে বাঁচার মন্ত্র, দুষ্ট তান্ত্রিক থেকে বাঁচার মন্ত্র, পোড়া ঘা বড় করার মন্ত্র, লেবুতে হাজিরা দেখার মন্ত্র, পুতুল বান বিদ্যা। দর্শক, বইটার মধ্যে সর্বশেষ পাবেন যে কোনো শত্রুর মুখ বন্ধ করার মন্ত্র। এই বইটা এতটাই পাওয়ারফুল এবং পরীক্ষিত, যেটা মুসলিম শাস্ত্রে যে বইটা নিষিদ্ধ সেটা হলো এই পোড়া কালাম বই। এই পোড়া কালাম বই দিয়ে মুসলিম ব্যতীত অন্য ধর্মীয় মানুষগুলো এই বই দিয়ে কাজ করতে পারবে। যাদের প্রয়োজন বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম প্রাচীন দিনের কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।